এআই ব্যবহার নিয়ন্ত্রণে না গেলে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা অংশীজনদের। নতুন প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে বিশ্বজুড়েই রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। তবে এই এআই প্রযুক্তি ব্যবহারের যথাযথ নীতিমালা না থাকলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের উপর পড়তে পারে গুরুতর প্রভাব, এমনটাই আশঙ্কা করছেন সংশ্লিষ্ট অংশীজনরা। একটি ভুল তথ্য মাত্র কয়েক মিনিটেই লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম এআই। এর মাধ্যমে গুজব, বিভ্রান্তি এবং বিভাজনের রাজনীতি আরও বেড়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের সময় এআই চালিত বট, voice clone কিংবা ভিডিও ম্যানিপুলেশন টুলস ব্যবহার করে ভুয়া প্রচারণা চালানো হচ্ছে, যা ভোটারদের মতামত প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, কোনো প্রার্থীর বক্তব্য বিকৃত করে এআই দিয়ে তৈরি করা ভিডিও মুহূর্তেই ভাইরাল হতে পারে, যার সত্যতা যাচাই করার আগেই ঘটে যেতে পারে ভোটের মতামত বদলের ঘটনা। নির্বাচনী প্রচারণায় এআই ব্যবহারের জন্য যদি সুনির্দিষ্ট আইন না থাকে, তবে নির্বাচনের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। এরই মধ্যে কিছু দেশ যেমন ইউরোপীয় ইউনিয়ন, কানাডা এবং যুক্তরাষ্ট্র এআই নিয়ন্ত্রণে বিভিন্ন ধরনের নীতিমালা প্রণয়ন করেছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে যেখানে ডিজিটাল সাক্ষরতার হার এখনও কাঙ্ক্ষিত নয়, সেখানে এমন প্রযুক্তি ব্যবহার আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। নির্বাচন গণতন্ত্রের মূল ভিত্তি, তাই কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিবাচক দিকগুলো কাজে লাগিয়ে নেতিবাচক অপব্যবহার রোধে এখনই গঠন করতে হবে শক্তিশালী নীতিমালা ও নজরদারির কাঠামো। নয়তো প্রযুক্তির ছদ্মবেশে হারিয়ে যেতে পারে মানুষের প্রকৃত মত, আর প্রশ্নবিদ্ধ হয়ে পড়তে পারে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া।